ilish মাছের এরাম সুন্দর ঝোল হলি কারোর মাথা কি ঠিক থাকে? আপনারাই কন্ত। খিদে তো লেগে গেছে চরম আকারে, তাই আর দেরি না করে চলে গেলাম বাজারে। বাজারে যেয়ে দেখি ilish মাছের মেলা দাম। এত দাম দিয়ে কি ilish মাছ খাওয়া যায়? অনেক বাইসে বুসে ছয়শো গ্রামের এই মাছখান কিনলাম আটশো চল্লিশ টাকা দিয়ে। বাড়িতে এসে বউরে কলাম, আজ একটু ইলিশটা অন্যরকম করে রান্না করো তো, কিন্তু সময় যেন বেশি না লাগে। বউ দেখি ফ্রিজ থেকে বেগুন বের করে এরাম করে কাটে জলে ধুয়ে নিল। এদিকে আবার বেগুনের মধ্যে পোকা থাকায় বউ তো আমার উপর চরম রাগ, আমি নাকি বেগুন কিনতে পারি না। আচ্ছা কন তো, বেগুনের মধ্যে পোকা আছে নাকি, তা কি দেখে কিনা যায়? এরপর বউ আমার হালকা রাগ রাগ মুখেই মাছগুলোতে খুব সুন্দরভাবে লবণ, হলুদ আর শুকনো লঙ্কা মিশিয়ে এইভাবে মাছগুলোতে মাখায় নিল। ছোটবেলায় শুনতাম মেয়েরা নাকি রাগ করে রান্না করলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আজকে দেখা যাক রান্নার স্বাদ কতটুক বাড়ে। মাছগুলোতে লবণ হলুদ মাখানো শেষ। এবার কড়াইতে তেল গরম করে মাছগুলো দেখি ভাজে নিচ্ছে। ilish মাছ ভাজার সময় কিন্তু খুব সাবধান, এই মাছ বেশি ভাজলে কিন্তু মাছের টেস্ট একদম চলে যায়। আমরা এই জায়গায় সাদা তেল ব্যবহার করেছি। আপনারা যদি ilish মাছের তেল দিয়ে ভাত খেতে চান তাহলে কিন্তু সরষের তেল দিতে হবে। ইলিশের তেল দিয়ে গরম ভাত মাখিয়ে সাথে ইলিশের ডিম ভাজা, আহ কি যে মজা লাগে। কিন্তু এই মাছটাতে মোটেও ডিম হয়নি, তাই আর ওই ঝামেলায় গেলাম না। মাছ হালকা করে ভাজে নেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। এবার মাছগুলো তুলে রাখতেছে। এরপর আগে থেকে কাটিয়ে রাখা বেগুনগুলো কিন্তু একটু ভেজে নিতে হবে। তবে বেগুনও কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এবার কিন্তু তেলে বেগুনি এক হয়ে গেছে। কি দর্শক বন্ধুরা, আপনারা আবার আমাকে রান্নার ভিডিও দেখে তেলে বেগুনি জ্বলতেছেন না তো? আমাকে রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এরকম সব বাংলা রান্নার নতুন নতুন ভিডিও দেখতে আমাকে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রান্নার এই পর্যায়ে আমরা বেগুনির সাথে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো হালকা পরিমাণে মিশিয়ে নিচ্ছি, যাতে করে রান্নার রংটা সুন্দর হয়ে যায়। বোর কাছে হঠাৎ করে জিজ্ঞেস করলাম, কি গো তুমি ilish মাছ রাঁধতেছো, তোমার সর্ষে বাটা কই, টক দই কই, আর পেঁয়াজ রসুন বাটাই বা কই, কি দিয়ে রান্না করতেছো আজকে? বউ বললো এসব নাকি কিছুই লাগবে না, শুধু একটু কালো জিরে ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নাকি রান্না হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এরম করে রান্না করলে নাকি ilish মাছে হেভি টেস্ট হয়। আপনারাও কিন্তু বাড়িতে একবার করে দেখতে পারেন। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে এটা দিয়ে দিচ্ছে দুই চামচ মতো জিরে বাটা, সাথে যোগ করতেছে লবণ, হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য জল দিয়ে এই মশলাটা খুব সুন্দরভাবে কষায় নিতে হবে, যাতে করে মশলার থেকে একটা তেল ছেড়ে দেয়। এই ilish মাছ এমন একটা মাছ যে এ যা দিয়ে রান্না করবেন তাই ভালো লাগে। আর এই মাছ যতবারই খায় না কেন কোনো সময় এই মাছের প্রতি অনীহা আসে না, বারবারই খালি এই মাছই খাতে ইচ্ছে করে। মশলায় তেল ছেড়ে দিলেই বুঝতে হবে মশলা কষানো শেষ। মশলা কষানো হয়ে গেলে তরকারিতে ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে নিতে হবে। তবে জলের পরিমাণ খুব বেশি দিলে কিন্তু আবার তরকারি পানসে হয়ে যাবে, তাই খুব বেশি জল না দিয়ে হালকা জলে রান্না করাই ভালো।
এরপর জলটা ফুটিয়ে আসলে একে একে করে ভাজা বেগুন আর ইলিশ মাছগুলো এই তরকারিতে দিয়ে দিতে হবে। এরপরে আর বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র দুই তিন মিনিট একটু জাল করলেই তরকারি রান্না শেষ হয়ে যাবে না। বউ আমার তরকারিতে যে পরিমাণ কাঁচা ঝাল মারতেছে তাতে আমার মনে হচ্ছে যে আমার প্রতি রাগ করেই কি এই রান্না করতেছে। পরে শুনলাম যে এই কাঁচা ঝালে নাকি খুব বেশি একটা ঝাল নেই, তাই এরকম বেশি করে দিচ্ছে। তবে আপনারা যদি এই রান্নাটা করতে যান তাহলে আপনাদের কাঁচা ঝালে ঝালটা একটু টেস্ট করে নিয়েন, সেইভাবেই দিয়েন। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। বন্ধুরা, এরকম করে যদি আপনারা রান্না করেন তাহলে এই ইলিশ মাছের তেল কিন্তু শুধু আপনার হাতে আর মুখেই লেগে থাকবে না, আপনার অন্তরেও কিন্তু লেগে থাকবে, যেটার কথা কোনো দিনও বলতে পারবেন না। ইলিশ মাছের শস্য বাটা আর অন্যান্য টক দই দিয়ে তো অনেক খাইছেন, এবার এরম করে একটু খাইয়ে দেখেন, দেখেন কিরাম লাগে। কথা দিলাম আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে না। আমাদের বাড়িতে এরকম রান্না প্রায়ই হয়। ইলিশ মাছের আরও রান্না আছে আমাদের এই চ্যানেলে দিয়া, সেগুলো দেখতে চাইলে দেখে আসতে পারেন। এই রান্নার কমেন্ট বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্কও দেওয়া আছে। রান্নাটা এবার নামায় নিচ্ছি, তবে রান্নাটা শুধু করেই দেখালাম না, এরপরে রান্নাটা খাইয়েও দেখাবো যে কিরাম হয়েছে। রাঁধুনি যেহেতু রাগ করে রান্না করেছে, এই রান্নার টেস্ট কীরকম হয় সেটা তো দেখাই লাগবে, কি কন বন্ধুরা? তো চলেন বন্ধুরা, এইবার আমরা রান্নাটা কীরকম হলো সেটা একটু দেখে আসি। আমি যেহেতু ক্যামেরা ধরে আছি তাই আমি আর রিভিউ করতে পারলাম না, আমার বউই খাইয়ে দেখুক রান্নাটা কীরকম হয়েছে। তবে এই রান্না খাওয়ার সময় ভাতের সাথে ঝোলটা একটু বেশি করে নেবেন। দেখেছেন বন্ধুরা বেগুনটা কী রকম মাখনের মতো গলে গেছে। এরপর ইলিশ মাছ এরম করে ভাঙিয়ে নিয়ে খানিক বেগুন আর বেশি করে ঝোল দিয়ে মাখায় যদি এক গাল মুখি নেন তাহলে আপনি দেখবেন কল্পনায় স্বর্গে চলে গেছেন। তো বন্ধুরা, আমাদের রান্নার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানায়েন। আমরা এখন খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ব। সকলকে অসংখ্য ধন্যবাদ।